আসসালামু আলাইকুম, তাসমিন্স ভ্লগে আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কাছে দূরে যারা দেখছেন শুনছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ, কারণ আপনার ছোট্ট একটি উৎসাহ আমার কঠিন পথ চলাটাকে অনেকটাই সহজ করে তুলছে। সকালে ঘুম থেকে উঠে চলে গেলাম সোজা মোহাম্মদপুর ফিজিক্যাল মাঠে, যেখানে আমাদের বাচ্চাদের একটা program হবে, সেটা হচ্ছে ওদের অ্যানুয়াল স্পোর্টস। তো অ্যানুয়াল স্পোর্টসের জন্য আমি চলে এসেছি। আর আমি চেষ্টা করি প্রতি বছরই যেন আমার বাচ্চা এই অ্যানুয়াল স্পোর্টসে অ্যাটেন্ড করে। খেলা থেকে শুরু করে যেমন খুশি তেমন সাজো, যেটাই হোক না কেন সব কিছুতেই যেন সে অ্যাটেন্ড করে।
আর শুরুতেই হেরে যাওয়ার ভয়টা ওকে আমি একদম দেখাই না। আমি সবসময় বলি যে হেরে গেলে কোনো সমস্যা নাই, এই হারটাই তোমাকে একদিন জিতিয়ে দিবে। আলহামদুলিল্লাহ মনের আনন্দে সে তাই অংশগ্রহণ করে সব কিছুতে। আর আর যেমন খুশি তেমন সাজোতে সে গাছ হয়েছে। এর আগেও ওকে আমি একটা গাছ সাজিয়েছিলাম, আমি তোমাদেরকে ড্রেসটা এর আগের ভিডিওতে দেখিয়েছি। শুধু আমি হাতে ওই যে লাঠির মতন একটা বড় গাছ বানিয়েছি সেটাই দিয়ে দিয়েছি। আর এই শুকনো ডালটাতে আমি কিছু পাতা অ্যাড করে দিয়েছি যাতে গাছের মতো লাগে। সব মিসরা এত বেশি খুশি হয়েছে ওকে দেখে এবং এত অ্যাপ্রিসিয়েট করছিল। তাদের আনন্দ দেখে আমার ছেলেও অনেক খুশি হয়েছিল এবং সবাই এসে ওর সাথে ছবি তুলছিল। আমার কাছে মনে হচ্ছিল এর পরবর্তীতে আমি আরও ভালো কিছু তৈরি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ কষ্ট সার্থক হয়েছে, যেমন খুশি তেমন সে সেকেন্ড হয়েছে এবং দৌড়ে সে ফার্স্ট হয়েছে। তো দুটো পুরস্কার নিয়ে আমরা আস্তে আস্তে বাসার দিকে আগাচ্ছি। আলহামদুলিল্লাহ সন্তানের কোনো আনন্দ, কোনো পুরস্কার, কোনো প্রাপ্তি আমাকে আসলেই অনেক বেশি আনন্দিত করে এবং আমার কাছে মনে হয় মা হিসেবে ছোটোখাটো এই অর্জনগুলোই অনেক কিছু। তো আমি এখান থেকে সরাসরি চলে যাব মেট্রোতে। আমি বলেছি যে আমার ছেলেকে নিয়ে তুমি চলে যাও বাসায়, আমার টুকটাক কিছু কাজ আছে যেগুলো আসলে করা হচ্ছিল না। তো বাবা ছেলে মিলে বাসায় চলে গিয়েছে। আর আর আমি মূলত এসেছিলাম, আমার দুই তিনটা ঘড়ি ছিল যেগুলোর ব্যাটারি নষ্ট হয়ে গিয়েছে, সেগুলো একটু ঠিক করব। কিন্তু কিন্তু দোকানের মালিক আমাকে পেয়ে কয়েকটা ঘড়ি নামিয়ে বলল যে এগুলো সব তোমার ভালো লাগবে, তুমি দেখতে পারো। আর আমি এখান থেকে অনেকগুলো ঘড়ি কিনেছি। ঘড়িগুলো আসলেই অনেক সুন্দর এবং ভালো, অনেক দিন টিকে। আর আমি নিজেও কয়েকটা ঘড়ি ব্যবহার করছি ওনার দোকানের, খুবই ভালো। তো আঙ্কেল আমাকে জোর করে একটা ঘড়ি বলল যে তুমি নিয়ে যাও। সত্যি আমার কাছে টাকা ছিল না, মা আঙ্কেল বলল যে কোনো টাকা দিতে হবে না, বাসায় গিয়ে বিকাশ করে দিও। সত্যি কথা বলতে ঘড়িটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। আমি চাচ্ছিলাম না যে ঘড়িটা রেখে আসি, বিকাশের কথা শুনে আমি খুশি হয়ে ঘড়িটা নিয়ে আসলাম। আর মেট্রো শপিং মলের দোতলার এই দোকানটা থেকে সরাসরি নিচে নেমে গেলাম, কারণ অন্য কোনো দোকানে ঢুকবো না, ঢুকলেই কোনো না কোনো কিছু কিনতে ইচ্ছা করে, আর আমি চাচ্ছি না এখন কোনো কিছু কিনতে। আর যেহেতু ছেলে এবং বাবা বাসায় চলে গিয়েছে, মোটামুটি ফ্রি আছি, আর আমার শাশুড়িও বাসায় আছে, আমি ভাবলাম নিজের মতো করে একটু কেনাকাটা করি। আর নিজের মতো করে কেনাকাটা করতে গিয়ে আমি একটু বড়ই কিনলাম।
তো একটু এগিয়ে দেখলাম অনেকগুলো কোয়েল পাখির ডিম নিয়ে একজন বসেছে। তো আমি বরিশাল থেকে কয়েকদিন আগে অনেকগুলো ডিম আনিয়েছি, বাসায় মোটামুটি ডিম আছে, কিন্তু কোয়েল পাখির ডিমটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই ভালো এবং স্বাস্থ্যসম্মত, যেটা আসলে খেলে বাচ্চাদের বাচ্চাদের হেলথের জন্য, বড়দের হেলথের জন্য অনেক বেশি ভালো। আর আমার মেয়ে নিশ্চয়ই এটা দেখে অনেক খুশি হবে, ছোট ছোট ডিম। তো আমি কয়েকটা ডিম নিয়ে নিলাম। ওনার কাছ থেকে ডিম নিয়ে আমি চিন্তা করছিলাম যে এরপরে কি করব, কোথায় যাওয়া যায়, কারণ মোটামুটি ফ্রি টাইম আছে। আর সকালে ওঠার কারণে কিন্তু দিনটা অনেক বড় হয়ে যায় এবং টুকটাক অনেক কাজগুলো সেরে ফেলা যায়। কিন্তু ঘোরার মনে হয় আজকে আর হবে না, কারণ বাসা থেকে ফোন এসেছে যে আমার তোষকওয়ালা চলে এসেছে, অলরেডি সে তোষক বানানো স্টার্ট করে দিয়েছে। আমার বেডরুমের যে তোষকটা সেটা বেশ শক্ত হয়ে গিয়েছিল, আমি চাচ্ছিলাম একটু নরম করে নতুন করে বানাতে। তো যেহেতু তোষকওয়ালা চলে এসেছে, আমার তো আর বাইরে থাকা সম্ভব না, কারণ ওনাকে সব কিছু দেখিয়ে দিতে হবে আমার। তো ওরা বানাচ্ছে, এর ভিতরে আমি আমার আরও কিছু যাবতীয় কাজ যেগুলো আসলে খুব জরুরি না, কিন্তু আমি চাচ্ছিলাম কয়েকদিন থেকে করি, সেটা হচ্ছে কিছু ড্রাই ফ্লাওয়ার আছে আমার বাসায়। শীতকালে হুট করে বৃষ্টি আসার ভয়টা থাকে না, তাই জরুরি কিছু কাজগুলো আমি শীতকালে করে নিই, যেমন বড় বড় পর্দা ধোয়া, তোষকের কভার, বড় লেপ খাতা শুকা দেওয়া, এগুলো সব কিছু আমি এই শীতের সিজনে করি। এবং এই ফুলগুলো অনেক ময়লা হয়ে গিয়েছিল, তো হালকা কিছু কাজের ভিতরে এগুলো আমি তাড়াতাড়ি ভিজিয়ে একটু পরিষ্কার করে দিলাম। তো কাজগুলো আসলে একটু একটু করে ভাগ করে রাখি, যেহেতু আজকে আমার অনেকটা সময় আরহামের স্কুলে দিতে হয়েছে, এর পরবর্তী যে কাজগুলো থাকে সেগুলো একটু ছোটোখাটো কাজগুলো করে এগিয়ে নিয়ে যাই, তা না হলে আবার কাজগুলো জমে গেলে আমারই কষ্ট হয়। আর যতই ছুটা থাকুক বা পার্মানেন্ট থাকুক, নিজের কাজগুলো নিজের হাতে নিজের মতো করতে পারলে ভালো লাগে। অনেকেই আমাকে জিজ্ঞেস করেছিল যে আপু দেশ থেকে আনা ডিমগুলো দিয়ে তুমি কি করেছো? আসলে তেমন কিছু করি নাই, আমার ছেলে মেয়েকেই খাওয়াচ্ছি। মেয়েটার জন্য বিকালে নুডলস বানালাম এবং এই যে ডিম, ডিমের একটা জিনিস আমি বলি, যে কোনো ডিমই আমি সাথে সাথেই নুডলসে দিয়ে দিই এরকম না, কিন্তু ডিমটা আমি আলাদা একটা বাটিতে আগে বের করে নিই, তারপরে আমি তেলের ভিতরে দিই। তো দেশি ডিম দেখে আমার খুব ইচ্ছা করছিল একটু একটা ডিম পোস্ট খাবো, তো আমি নিজের জন্য একটা ডিম পোস্ট করছি আর মেয়ের জন্য নুডলস বানালাম, সেটাও এই ডিম দিয়েই করলাম। আর ডিমগুলো আসলেই খুব ভালো ছিল। আর আপুকে এখনও একটা thanks দিতে পারিনি, বিভিন্ন ব্যস্ততার কারণে আপুকে ফোন করতেই ভুলে গিয়েছি। আজ ইনশাল্লাহ একটা ফোন দিয়ে তার খবর নিব এবং ডিমের জন্য ধন্যবাদও দিব। কেউ আমাকে কোনো কিছু পাঠালে তাকে সবার আগে ধন্যবাদ দেওয়াটা আমার কর্তব্যের মধ্যে পড়ে যায়, কিন্তু দুটো বাচ্চা হওয়ার পরে এই কর্তব্যটা কেন যেন আমি ভুলে যাই। এই জিনিসটা খুবই খারাপ একটা জিনিস, আমি নিজেকে অবশ্যই সংশোধন করার চেষ্টা করব। আর প্রায় এখন সন্ধ্যার কাছাকাছি আমি চলে এসেছি স্কয়ার হসপিটালে। আর তোমাদেরকে হয়তো আমি লাইভে শেয়ার করেছি যে আমার ছেলে এবং মেয়েটা একটু অসুস্থ, মেয়েটা একটু ঠান্ডা লেগেছে এবং ছেলেটার জ্বর ছিল। আলহামদুলিল্লাহ জ্বরটা ভালো হয়েছে। আর মেয়েটাকে নিয়ে আমি ডাক্তারের কাছে এসেছি। তো ওর হচ্ছে একটু দুই তিন দিন থেকে দেখছি যে একটু হা করে ঘুমায়, তো এটাই আমার মানে খারাপ লাগছে যে কেন হাঁ করে ঘুমায়। এর জন্য আমি আফতাব ইউসুফ রাজের কাছে এসেছি। সে আমাকে বলল একটা এক্স রে করতে এবং এক্স রের জন্য আমি বসে আছি। তারপরে স্যারকে এক্স রে রিপোর্টটা দেখানোর পরে স্যার কিছু ওষুধ লিখে দিল, সেটা নিয়েই আজকে বাসায় যাব। তো আমি আমার মেয়ে এবং ছেলের ব্যাপারে খুবই মানে কি বলে খুবই সচেতন। আমি চেষ্টা করি আমার কোনো ভুল বা আমার কোনো দেরির কারণে যেন ওদের কোনো কষ্ট না হয়। এর জন্য কিন্তু আমি অনেক বকা খাই, অনেকেই আমাকে অনেক কিছু বলে যে বাচ্চা কাচ্চা নিয়ে আমি অনেক বেশি বাড়াবাড়ি করি। তাদের বাড়াবাড়ি করাটা মা হিসেবে আমার দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে, কারণ কারণ অতিরিক্ত কষ্ট হওয়া আমার কাছে অনেক কিছু যেটা আমি ফিল করি, আর ওদের প্রত্যেকটা জিনিসের খেয়াল রাখা আমার দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে। যাই হোক, টাকা পয়সা দিয়ে ওষুধ টষুধ কিনে আমি বাসায় এসেছি। এসে মেয়েটাকে নিয়ে একটু আর্ট করতে বসলাম। মা হওয়ার সাথে সাথে অনেক মানুষ আপনাদেরকে অনেক কিছু শিখাবে, অনেক কিছু বলবে, তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, আমি মা, আমি বুঝবো আমার সন্তানের ভালো কোনটা। আল্লাহর উপরে ভরসা রেখে প্রত্যেকটা স্টেপ আপনি নিজেই নেবেন এবং সাথে অবশ্যই ময়মুরব্বির পরামর্শগুলোও নেবেন, কিন্তু যে ডিসিশন নেওয়ার সেটা আপনাকেই নিতে হবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করতে চাচ্ছি। নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে। সবাই আমার পরিবার এবং আমার সন্তানের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।